আমি তো যেহেতু স্টুডেন্ট, আমি অলওয়েজ বন্ধের মধ্যেই যাই, মানে দেখা যায়। বাট আজকে তো ঈদের টাইম অনেক বেশি আগে থেকে, মানে আজকে মানে প্রেশারটা অনেক বেশি, বাট বাস আছে, মানে এরকম না যে সিট পাচ্ছি না। গতবার যখন আমি গেছিলাম তখন সিট ছিল না, বাট এবার আমি সিট পাইছি। এটা অনেক, মানে আসার সাথে সাথে সিট পেয়ে গেছি, মানে প্রেশার অনেক বেশি যাচ্ছে।
ভাড়া নিয়ে কোনো গ্যাদারিং ইত্যাদি, যানজট যানজটের সামান্য ত্রুটি হয়েছে, যানজটের কিছু সমস্যা ভোগান্তিতে হয়েছে, পড়তে হয়েছে। তাছাড়া এমনি যান্ত্রিক কোনো সমস্যা কিংবা রাস্তার অন্য কোনো সমস্যা আমাদেরকে পড়তে হয়নি।
ভাড়ার কি অবস্থা?
এটা মন্ত্রণালয় থেকেই আপনার সরকারিভাবে এটা চার্টে দুইশো ছিয়ানব্বই টাকা আছে, এটা সব সময়ের জন্যে।
আর আমরা
সুপার পরিবহন এটা আড়াইশো টাকা নেয় ঈদ ছাড়া, মানে আড়াইশো টাকা করে এটা পিছনে টানতেছে। আর ঈদ উপলক্ষে তিনশো টাকা নেয়।
না, ভাড়া তিনশো টাকা নেওয়া হচ্ছে। আর আমাদের গাড়ি এখান থেকে যায় সিটিং, আসে খালি। দুই একজন লোক কোনো গাড়িতে পায়, কোনো গাড়িতে পায় না।
এই যে বাচ্চা নিয়ে যাইতেছি, তিন চারটা বাস দেখতেছি, একটা বাসের ভিতরে সিট পাইতেছি না, ভাড়াও চাইতেছে অতিরিক্ত। এমনি যে আড়াইশো টাকা ভাড়া তিনশো টাকা চাচ্ছে, কেউ সাড়ে তিনশো চাইছে, কেউ চারশো টাকা চাইতেছে।
আছে, কিন্তু রাস্তার কারণে লোক আমাকে গাড়িও অনেক সময় সঠিক টাইম মতো আইতে পারে না। হাজিরা কাজিরা দুটো ব্রিজের কারণে যানজট অনেক থাকে, এই কারণে গাড়ি ঠিক মতন আসতে পারে না।
দুইশো ছিয়াশি টাকা এই যে চার্ট অনুযায়ী আমরা ভাড়া নিচ্ছি দুইশো ছিয়াশি টাকা। বাংতি নাই বিদায় হলো হাইলা গাড়ি আসতে হয়, তার কারণে আমরা তিনশো টাকা ভাড়া নিচ্ছি। মনে করেন বটতলা থেকে শুরু করে একদম একেবারে নাড়ুবা পর্যন্ত মাঝখান দিয়ে একটু রাস্তা করছে, আর সব সম্পূর্ণ মানে হেভি রিক্সা যাইতে হয়, হেভি রিক্সা আসতে হয়।